আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি সুন্দর নাম শুধু একটি ডাকনাম নয়, বরং তা একজন নারীর পরিচয়, ব্যক্তিত্বের প্রতিফলন। আজ আমরা জানব এ দিয়ে শুরু হওয়া ইসলামিক মেয়েদের নাম, যেগুলোর অর্থ যেমন অর্থবহ, তেমনি ইসলামিকভাবে পবিত্র ও সুন্দর। আয়েশা, অর্থ জীবনদায়িনী। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাআলা। তিনি ছিলেন বুদ্ধিমতী ও ধর্মীয় জ্ঞানে পরিপূর্ণ। এই নামটি সবসময় সম্মান ও জ্ঞান বুদ্ধির প্রতীক। আরিশা, জান্নাতের ছায়া। এই নামটির মধ্যে রয়েছে জান্নাতের বার্তা, নিরাপত্তা ও সম্মান। এটি একটি আধুনিক ও আধ্যাত্মিক নাম। আফরিন, অর্থ প্রশংসিত। এমন একজন নারী যাকে দেখে মানুষ বলে, আফরিন, কি সুন্দর আচরণ, মনোভাব। এই নামটি সৌন্দর্য ও সাহসিকতার পরিচয়। আমিনা, অর্থ নিরাপদ। আমাদের প্রিয় নবীজির মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা এর নাম। একজন মা যেমন নিরাপদ আশ্রয় দেন, এই নামটিও তেমন এক শান্তির ছায়া। আসমা, অর্থ উচ্চ সম্মান। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কন্যা এবং নবীজির সাহাবিয়া। এই নামটি মর্যাদা ও আত্মসম্মানের প্রতীক। আমাতুল্লাহ, অর্থ আল্লাহর দাসী। এটি এমন একটি নাম যা সরাসরি আল্লাহর উপর আত্মসমর্পণের প্রতীক। বিনয় ও অনুগত এই নামের মূল ভাব। আলিয়া, অর্থ মহান ও উচ্চ মর্যাদার অধিকারী। আত্মসম্মান, মর্যাদা ও উচ্চ চিন্তাভাবনার প্রতীক এই নামটি একজন আত্মবিশ্বাসী ও সম্মানিত নারীর পরিচয়। আকিলা, অর্থ বুদ্ধিমতী। চিন্তাশীল ও বিচক্ষণ মেয়েদের জন্য একটি উচিত নাম। নামের মাঝেই থাকে ভালোবাসা, দোয়া ও ভবিষ্যতের একটি আলোকরেখা। আপনার কন্যার জন্য একটি সুন্দর নাম বেছে নিতে এই ভিডিও যদি সাহায্য করে, তাহলে একটি লাইক দিন। আর এমন আরও ইসলামিক নাম পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে গুণাবলীর সন্তান দান করুন। আমিন।